মাত্র ৩০ টাকায় কানের দুল, এত সস্তায় কম দামে কানের দুল নিতে আমি কোথায় গেলাম সেটা জানতে হলে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন। তো হ্যালো সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মাত্র ৫০ টাকা এই সুন্দর ব্রেসলেটগুলো দিচ্ছিল এবং আমি একটি নিলাম।
এগুলো কত করে?
এখানে অনেক ধরনের রেশমি চুড়ি রয়েছে অনেক কালারের, যেগুলো আমার কাছে দাম চাচ্ছিল মাত্র ৫০ টাকা করে। আপনারা যে কোনো শাড়ি এবং ড্রেসের সাথে এগুলো ম্যাচ করে নিতে পারবেন এবং মেকআপ আইটেমে অনেক রয়েছে। তারপরে এখানে বাচ্চাদের খেলনা, ক্লে থেকে শুরু করে অনেক কিছুই রয়েছে।
এগুলো কত টাকা?
ক্লেগুলোর দামও অনেক কম ছিল।
70।
ক্লে দিয়ে তো আর্টিফিশিয়াল অনেক কিছু বানানো যায়, যার জন্য আমি একটি নিলাম এবং দামও কম পেয়ে গেলাম।
আরও বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা রয়েছিল যেগুলোর দাম অনেক কম ছিল। এখানে আবার ব্রেসলেট, পার্লের এবং সিলভারের বিভিন্ন কালারের ব্রেসলেট ছিল, যেগুলো আমার কাছে চেয়েছিল মাত্র ৩০ টাকা করে। এই নেল পলিশগুলো মাত্র ২০ টাকা চেয়েছিল আমার কাছে, সব ধরনের কালার পাবে। এই বিউটি পাপগুলো মাত্র ৩০ টাকা করে। এখানে বেশ কয়েকটি কালার ছিল এবং কোয়ালিটি অনেক ভালো ছিল, অনেক নরম। আমি একটি নিয়েছি। এইদিকে আবার ঘরের নিত্য প্রয়োজনীয় ঘর সাজানোর জিনিসপত্র, সিরামিকের বাটি, থালা, চামচ এবং বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যাচ্ছিল অনেক কম দামে। এই ক্লিপগুলো মাত্র ৩০ টাকা চাচ্ছিল এবং এই পার্লের মালাগুলো মাত্র ৫০ টাকা করে চাচ্ছিল।
ভাইয়া এগুলো কত? এগুলো?
আপনারা চাইলে একটু দামাদামি করে নিতে পারেন।
পারলে জিনিসপত্র আমার বরাবরই খুবই ভালো লাগে এবং আমার খুব পছন্দের একটা জিনিস, এজন্য আমি একটা নিলাম।
আরও অনেক ধরনের নেকলেস, বাচ্চাদের জন্য ছোট হেয়ার ব্যান্ড, কাঁকড়া এবং ক্লিপ ছিল, যেগুলো আপনারা অনেক কম টাকায় দামাদামি করে নিতে পারবেন। কম টাকার মধ্যে ভালো প্রোডাক্ট। এবং এই বড়দের জন্য এই কাঁকড়াগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল, এগুলোর দাম মাত্র ৫০ টাকা করে চাচ্ছিল। আপনারা সস্তায় এই অনেক কমে দামাদামি করে নিতে পারেন। এখানে কোয়ালিটি ভালো এবং খারাপ দুই ধরনেরই জিনিস রয়েছে। এই যেমন এই কানের দুলগুলো মাত্র ৩০ টাকা করে চাচ্ছিল আমার কাছে, এবং হচ্ছে যে অনেক ধরনের ছিল পার্লের জিনিসপত্র আমার খুব ভালো লাগে, তাই আমি বেশ কয়েকটা নিয়েছি। এবং এই যে বড় ঝুমকাগুলো মাত্র ৫০ টাকা করে ছিল, বিভিন্ন ধরনের বিভিন্ন কালার অনেকগুলো ছিল। এবং এখানে অনেক ধরনের মেকআপ আইটেম ছিল, যেগুলো অনেক ভালো কোয়ালিটির মধ্যে কম টাকার মধ্যে একটু দামাদামি করে নিতে পারবেন। এবং এখানে মাত্র ১০০ টাকায় এই হিজাবগুলো ছিল। হিজাবের কোয়ালিটি অনেক ভালো এবং আপনি যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে যে কোনো কালার নিতে পারবেন। অনেকগুলো কালার ছিল, মাত্র ১০০ টাকা করে আমার কাছে চাচ্ছিল। এবং এখানে ওয়ান পিস ছিল যেগুলোর দাম মাত্র ৩৫০ টাকা করে। অনেক ধরনের লং এবং শর্ট টপ সব ধরনের এখানে ওয়ান পিস ছিল। এখানে কয়েকটি ওয়ান পিস আমি দেখলাম। এই সালাত হিজাবগুলো মাত্র ১৫০ টাকা করে, বিভিন্ন কালারের এবং সাইজেও মোটামুটি বেশ বড় ছিল, কাপড় কোয়ালিটিও বেশ ভালো। এই টোট ব্যাগগুলো ১৫০ থেকে ২০০ টাকার মধ্যে বেশ ভালো কোয়ালিটির এবং অনেক ধরনের কালার ছিল রিজনেবল প্রাইসে। ব্যাগগুলো ডিজাইন আমার কাছে বেশ ভালো লেগেছে, আমি একটা ব্যাগ নিয়েছি এবং ব্যাগগুলোর সাইজ অনেক বড় ছিল।
অনেক ধরনের আরও টোট ব্যাগ ছাড়া আরও অনেক ধরনের ব্যাগ পাবেন, বিভিন্ন ধরনের চাবির রিংও পাবেন। এই বাচ্চাদের ক্লিপগুলো মাত্র ৩০ টাকা করে ছিল। শুধু কসমেটিক আইটেম ছিল তা না, এছাড়া অনেক ধরনের খাবারের স্টল ছিল এখানে। পানিপুরি থেকে শুরু করে ফুচকা, পাঁপড় এবং মিষ্টি জাতীয় খাবার, মিষ্টি, জিলিপি, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাবে এখানে। আচার থেকে শুরু করে অনেক ধরনের ছোট ছোট স্টলও ছিল। এই মিষ্টিগুলো খেতে অনেক ভালো ছিল। আমি এখান থেকে গুড়ের জিলিপি নিয়েছি, যা আমার কাছে ২০০ টাকা কেজি নিয়েছে। তো আপনাদের লোকেশানটা এখন বলে দিচ্ছি, এটা নগর ভবনের ক্ষুদ্র এবং বাণিজ্য মেলা। এখানে আপনারা একবার হলে ভিজিট করে যাবেন এবং হচ্ছে জিনিসপত্র অনেক ভালো ছিল। একটু বাইরের দৃশ্য। ধন্যবাদ সবাইকে। আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।